Welcome to my channel and my new blog. তো আজকে যাচ্ছি আমরা মায়াপুর। এই সকাল সকাল আমরা বেরিয়ে গেছি। এখন আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এই যে মা বসে আছে এখানে, আর ওইদিকে দিদি বসে আছে, টুকটুকি পৌঁছে গেছে, আমার হাজব্যান্ড পৌঁছে গেছে দিদির কাছে।
অমুদা কই? অমুদা ওখানে নেই, দিদি একা বসে রয়েছে।
এবার এই দিদির সঙ্গে দেখা করে নিলাম। আমরা সেই বেরিয়েছি বাড়ি থেকে সাড়ে ছটায়, উঠেছি আজ কালকে পাঁচটায় উঠেছি।
দেখুন আমরা কোল্যাব করেছি, আমরা কোল্যাব করেছি।
উঠে রেডি হয়ে সবাই চলে এসেছি। এই ব্যাস আমাদের হা হা হি হি আরম্ভ হয়ে গেল সবাই মিলে। ভালোই লাগে সকাল সকাল উঠে ঘুরতে যেতে ট্রেনে করে। অনেক দিন পর আবার যাওয়া হচ্ছে ঘুরতে। যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা কাটোয়া লোকালে করে এসছি, এসে নবদ্বীপ ধামে আমরা নেমেছি। তো ট্রেনে খাওয়া দাওয়া আরম্ভ হবে। এইবারে আমরা বসে গেছি। দিদি সিঙ্গারা বানিয়ে এনেছিল, তারপরে চকোলাভা কেক, পাইনাপেল কেক বানিয়ে এনেছিল। তো এবার সিঙ্গারা দিয়ে আরম্ভ হচ্ছে। আমি বিস্কিট এনেছিলাম। এখন আমাদের বসা সেট হচ্ছে। প্রচণ্ড ভিড় হয়েছিল, কিন্তু ব্যান্ডেলে গিয়ে ট্রেনটা ফাঁকা হয়ে গেছিলো, ভিড়টা কমে গেছিলো। এই যে সবাই আমরা বেকড সিঙ্গারা খাচ্ছি, বেকড পিৎজা সিঙ্গারা। এর মধ্যে পিৎজার স্টাফিং দেওয়া সব কিছু, পনির, ক্যাপসিকাম, সস, আর পিওর ভেজ। কিন্তু যেহেতু মা খায় না, ওই জন্য দিদি পিওর ভেজ বানিয়েছে। ট্রেনে যেতে যেতে এইরকম দেখতে খুব সুন্দর লাগে, চারদিকটা কি সুন্দর সবুজ হয়ে রয়েছে, চাষের জমি। এগুলো খুব মিস করি আমি এখন। আগে আমি যখন আমরা আগ্রায় থাকতাম, ছোট ছিলাম, মামার বাড়ি আসতাম কলকাতাতে, ট্রেনে করে এইরকম দেখতে দেখতে আসতাম। তারপরে সিঙ্গারা হজম হয়ে গেছে, এবারে চলো কি খাওয়া হবে। এবারে ঝালমুড়ি নেওয়া হয়েছে, তার মাঝখানে কেক খাওয়া হয়েছে, সবাই কেক খেয়ে কিছুক্ষণ ছিলাম। এবার আড়াই ঘন্টা সময় তো কাটাতে হবে, তো চলো এবারে ঝালমুড়ি নেওয়া হয়েছে। ওই এক প্যাকেট নিয়েই সবাই খেয়ে শেষ করতে পারিনি, মা খাবে না, আমার মেয়েও খেলো না, ওই এক প্যাকেটই আমি আর দিদি শেষ করতে পারছিলাম না। ছোটোবেলায় আমরা যেমনি ট্রেনেতে জানলার সিট পাওয়ার জন্যে বায়না করতাম, ঝগড়া করতাম ভাই বোনরা সবাই মিলে, দিদি করতাম, কিন্তু আমার মেয়ের মধ্যে সেইটা নেই। ও একদম জানলার কাছে বসার কোনো ওর সেরকম ওই থাকে না। তো আমরা নবদ্বীপ ধামে পৌঁছে গেছি। এবার আমি আমরা প্ল্যাটফর্ম চেঞ্জ করে বাইরে বেরোবো। আমরা আটটা ছয় আমাদের ট্রেন ছিল কাটোয়া লোকাল, ওখান থেকে আমাদের এখানে আসতে লেগেছে সাড়ে দশটায় আমরা নেমে গেছি, আড়াই ঘন্টা লেগেছে পুরো। এই যে নবদ্বীপ ধাম স্টেশনে আমরা নেমে গেছি।
এবারে হোটেল খোঁজা, টোটোয় করে যাওয়া, এখন সব বেরোচ্ছি আমরা। তো চলো সবাই মিলে আমরা একটা সেলফি নিয়ে নিলাম সবাই এখানে যে এসছি, দিদি সবাই সেলফি নিল। আমরা স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে একটা হোটেল আছে, হোটেল শিল্পা প্লাজা, ওইখানে আমরা আছি।
We are in Nabadwip Dham.
একদম সামান্য দূরত্ব, আপনারা হোটেল থেকে দাঁড়িয়ে স্টেশন দেখতে পাবেন। আর রুমগুলো খুবই সুন্দর, রুমগুলো দেখাবো আপনাদের আমি। এই যে আমরা পৌঁছে গেছি হোটেলে। হোটেলে উঠছি, আমরা দোতলায় ছিলাম।
এই যে আমরা হোটেলে পৌঁছে গেছি। হোটেলের নাম হচ্ছে শিলা প্লাজা।
আমরা নিচে একটা ইকোনমি রুম, একটা
এই দিদি, এই টুকটুকি মা।
ডাবল বেড ছিল, মানে দিদি জামাইবাবু ওরা ছিল।
হোটেলের নামটা আমি পরে দেখাবো।
ওটা রুমটা বড় ছোটো মতন ছিল।
নবদ্বীপ ধাম স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে এই হোটেলটা খুব সুন্দর।
আর একটা নিয়েছি ফ্যামিলি রুম, ওখানে দুটো ডাবল বেড বড় বড়। ওখানে মা, আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড, আমরা চারজনে ছিলাম।
এটা আমরা নিয়েছি একটা ইকোনমি রুম আর একটা নিয়েছি ফ্যামিলি রুম।
ওই রুমটা বড়। এখনও হোটেলটা একদমই নতুন, এখন আপনারা দেখতে পারেন একদম নিট অ্যান্ড ক্লিন।
এই যে এই যে এইটা হচ্ছে ইকোনমি রুমটা।
দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইটা হচ্ছে ইকোনমি রুমটা,
এখানটা দিদি জামাইবাবু থাকবে।
যে একটা কাবার্ড আছে, এদিকে জানলা রয়েছে, এটা এই যে ডেস্ক মতন আছে জিনিস রাখার জন্যে আরও।
ছোট্ট করে নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর।
আর পুরো কমোড লাগানো, পরিষ্কার একদম সুন্দর বাথরুম।
ওয়াশরুমটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি।
আর যেটা মোস্টলি লোকেদের দরকার লাগে গিজার, গিজারও আছে বাথরুমে, এই যে গিজার আছে, খুব নিট অ্যান্ড ক্লিন, সুন্দর পরিষ্কার।
গিজার আছে, কমোড আছে, নো প্রবলেম, কিন্তু নন এসি এটা।
তো দুটো রুম নিয়েছিলাম আমরা, একটা ইকোনমি রুম আর ফ্যামিলি রুম, দুটো মিলিয়ে আমাদের আড়াই হাজারের মতন পড়েছে দুটো রুম মিলিয়ে।
এখন এখন এসি দরকার নেই এখন, ভালো এখন। এবারে যাচ্ছি আমাদের ফ্যামিলি রুমে।
এবার আমি আমাদের রুমে যাচ্ছি।
এখানে আরো রুম আছে না,
আমাদের রুমটা আরেকটু ভেতরে ছিল, দিদিদেরটা একদম সামনের রুমটাই দিদিদের ছিল, আমাদের রুমটা এটা।
চলো। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি রুম।
এই যে দুটো দুটো বেড আছে, এটা বড়, একটা কাবার্ড আছে, টেবিল রয়েছে।
হ্যাঁ,
এসি এখনও লাগানো হয়নি রুমগুলো, মানে গরম পড়তে পড়তে ওনারা লাগিয়ে নেবে, এটা নতুন একদম। আর bathroom same as it is, দিদিদের রুমে যেমনি ছিল ওই রকমই আছে বাথরুম।
তুই জুতোটা বাইরে খুলেছিস?
তো এবারে সবাই আমরা চেঞ্জ করে চান দান করে রেডি হয়ে গেছি। আমাদের আবার হা হা হি হি আরম্ভ হয়ে গেছে।
বাথরুমে আয়না তো আবার এইখানে।
এই যে
আমরা
এদিকেও একটা জানলা আছে আমার এদিকে, আমাদের রুমে জানলাটা বেশ বড় আর বক্স জানলা, আমরা জিনিস রাখতে পারছিলাম অনেক, খুব কমফোর্টেবল সব।
আমি ভয়েস ওভার দিয়ে দেবো, কথা বল।
আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে নিয়ে সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে ফ্রেশ হয়ে নিয়ে আমরা লাঞ্চ করে নিয়ে নিয়েছিলাম। যেহেতু প্রচণ্ড টায়ার্ড লাগছিলো আর ভালো লাগছিলো না, সেই সকালে ওটা সেই রকম কিছু হেভি আমরা ব্রেকফাস্টও করিনি।
একটা দিন নিরামিষ থালি নিলে ভালো হয়।
তো আমি, মা আর দিদি পিওর ভেজ খেয়েছিলাম। আর এতে ছিল বেথো শাক ভাজা, আলু বিনস ভাজা, মোচা, ডাল, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, দই, মানে নবদ্বীপের ফেমাস মিষ্টি দই, আর রসগোল্লা ছিল। আর আমার জামাইবাবু, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, ওরা চিকেন নিয়েছিল, মানে সেম অ্যাজ it ইজই সব কিছু আমাদের মতনই দিয়েছিল ভেজ, খালি ওদের চিকেনটা অ্যাড হয়ে গেছিলো।
ব্যাস
তো সব খাওয়া হয়ে গেছে, এত খিদে পেয়েছিলো একদম আমরা প্লেট পরিষ্কার করে সবাই খেয়ে নিয়েছি। নিয়ে আমরা দুপুরে এক দেড় ঘন্টা রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়েছিলাম। তো আমরা বসে খাচ্ছিলাম, একটা বাচ্চা এসছে, ওরাও মায়াপুর থেকে ঘুরে এখানে এসছে, ওর হাতে একটা কি সুন্দর গোপাল আর কি সুন্দর ও তিলক কেটেছে দেখুন। এবারে চাটনি খাওয়া হয়ে গেছে, এবারে সবাই আমরা একটু করে দই খেলাম আর মিষ্টি খেলাম।
হ্যাঁ, একটুখানি খেয়ে দেখ, ভালো খেতে। আমি খাবো না বলেছিলাম। আমাকে এক চামচই দেবেন অল্প করে। হ্যাঁ না, আমাকে এক চামচ অল্প। ব্যাস, আয় নে টেস্ট কর। মেশোকে একটা চামচ দিয়ে আয় তো বাবা, দিয়ে। ও মেশো হাত দিয়ে খাবে।
টুকটুকি মিষ্টি দই খেতে চায় না, কিন্তু খেয়ে ওর এই দইটা এই যে ভালো লেগেছে।
ভালো, খা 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 খা।
ও একদম মিষ্টি দই খেতে চায় না, এখানে নতুন ধরনের তো, তাই বলছি চলো ভালো লেগেছে যখন খুব ভালো কথা, বলছি আবার খাবো দই।
তুই ওখানে খাবি? দেবো তাহলে আলাদা। না থাক, ওখানে আর দিতে হবে না, এখান থেকেই খা, আর দিতে হবে না। রসগোল্লার মতো আমাকে।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো এই যে জল খাওয়া হয়ে যাচ্ছে, এরপরে আর আবার বিকেলে আমরা যে দুপুরে ঘুরতে বেরিয়েছিলাম সেইটার ব্লগটা আবার পরে আমি শেয়ার করব।
হ্যাঁ বেশ,
তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি।
সবাইকে একটা করে।
Thank you for watching.
বাবাই খাবি তো? আর একটা দিন তাহলে এখানে। তুমি খাবে? একটা মিষ্টি খাও। ব্যাস। হ্যাঁ দিদি, ভাত খেলি না? ভাত খেয়েছিস?
এমনি চামচ রয়েছে, যদি এমনি নেন ওটা থেকে নেন।
আচ্ছা।